বন্ধুরা, তো আমরা মার্কেটের ভিতরে আছি, আপনারা দেখতে থাকুন। বাদাম, খাজুর, স্ট্রিট ফুড বলতে যা বোঝায়, তো ওই সাইডে আমরা আছি। তো আমার পার্টনার বাদাম নিচ্ছে, তারপরে ছোলা নিচ্ছে, চকলেট নিচ্ছে। তো আমরা এই সাইডে আছি। তা আমি ভিডিও করতেছি, ব্লগ করতেছি। তো মার্কেটের যে কর্মী উনি আবার দেখে হাসতেছেন। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে মার্কেটের ভিতরে ঘুরে ঘুরে বাজার করতেছি, দেখা যাক কি বাজার করা যায়। এই জায়গায় সব ধরনের মালই পাওয়া যায়, একেবারে চাটনি থেকে ধরে তেল থেকে ধরে আপনার যে রকম যত রকমের তেল আছে, যত রকমের চাটনি আছে, যত রকমের সাবান, শ্যাম্পু, এভরিথিং সব কিছু পাওয়া যায় এই মার্কেটের ভিতরে। তো ঘুরে ঘুরে দেখতেছি আর চয়েস করতেছি, দেখা যাক কি নেওয়া যায়। এখন আমি আবার আসছি এই সবজির সাইডে। আমার ভাইরা, বাঙালি ভাইরা সবাই মার্কেটে সবজির সাইডে যারা সবজি রান্না বান্না করবেন ওনাদের আমি আবার এখন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের মাংসের সাইডটা। দেখেন এই মাংসের সাইডে এই বক্সের ভিতরে সব মাংস কেটে রাখছে। তো আজকে ছুটির দিন, এই জন্যে দেখেন সব খালি। আবার আমার দেখা যাচ্ছে পিছনে লোকজন ঢুকতেছে, বাহির হইতেছে মার্কেটের ভিতরে। ফ্রুটের সাইডে কলাগুলো কিভাবে ঝুলতেছে। তো দেখেন এই জায়গায় জেন্টস লেডিস সবাই মিলেই বাজার করে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। কারণ ইমারাত বলতেই তো কথা, কারণ ইমারাতে সব কিছু সেফটি আছে, হান্ড্রেড পারসেন্ট সেফটি। এই জায়গায় কোনো দুই নম্বরে চলবে না, কোনো ঝুট ঝামেলা চলবে না। একেবারে কি বলবো, শান্তির একটা দেশ যদি থাকে তো এই দুবাই আছে। কারণ এই জায়গায় কোনো ঝুট ঝামেলা এরা পছন্দ করে না।
তো বন্ধুরা, এখন এই মার্কেটের ভিতরে আমরা ফ্রুটের সাইডে আছি, জুসের সাইডে আছি। এখন দেখি আমার পার্টনার কোন, আমি তো চাচ্ছিলাম জুস নিতে, এখন পার্টনার দেখছি টাইগার এবং পাওয়ার চেক করছে। এখন আমি আবার বললাম জুস নেই, তো আবার বললো যে না জুস আমার একটু গ্যাসের সমস্যা, এই জন্য আমি জুস খাবো না, তো এই টাইগারই নিই। তো আমি বললাম ঠিক আছে, তাও তোমার যদি ভালো হয় তা নেও টাইগার। তো আমরা টাইগার দুটো নিয়ে এখন এই জায়গার থেকে দেখি অন্য সাইডে যাই, যেয়ে দেখি আর কি নেওয়া যায়। এই মার্কেটে ঘুরে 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 পছন্দের সহিত আমরা এখন আসছি কসমেটিক্স সাইডে। এখন কসমেটিকের এই জায়গায় আমি আবার তাজ পাউডার ব্যবহার করি কাপড় ধুইতে। ও আবার এই জায়গায় সাবান নিচে ডেটল কুল, আমি আবার লাইফ বয় ব্যবহার করি। তা আমাকে ও আবার বলছে যে এই ডেটল কুল এই গরমের সময় অনেক ভালো অ্যালার্জির জন্য, এই জন্য এই ডেটল কুল ব্যবহার করে। আমাকে আবার দেখাচ্ছে যে এই যে ডেটল কুল, এটা অনেক এই গরমের সময় অনেক ভালো স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য, অ্যালার্জির থেকে রক্ষা পাওয়া যায়। তো আমার পিছনে ভ্যাসলিন, অন্য অন্য কসমেটিকের সাইডটাই হয়েছে এই জায়গায় যত ধরনের ক্রিম, সোনো পাউডার যত কিছু আছে, পেস্ট সব কিছু আছে অপর সাইডে। তো বন্ধুরা, এই আমরা ঘুরে ঘুরে বাজার করতেছি, আপনারা দেখতে থাকুন আমরা আর কি বাজার করি। তো এখন বাজার থেকে বেরিয়ে আসছি। বন্ধুরা, আমি এই ভিডিওতে ভয়েস দেওয়ার একটাই কারণ হলো যে নয়েজ, এত নয়েজ আসছিল যার কারণে আমি ওই মার্কেটের ভিতরেও এত নয়েজ ছিল যা আমার কথাই আমি নিজে বুঝতে পারতেছিলাম না। এর জন্য আমি এই ভয়েস দিতে বাধ্য হলাম। তো আপনাদেরকে বোঝানোর জন্য ওই একটু নয়েজ আপনাদেরকে শুনিয়ে দিলাম যে ভিডিওতে কেমন নয়েজ ছিল। এই কারণে আমি ভিডিওটি ভয়েস ভয়েস ওভার দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমডি মাসুক আলী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন।
অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।